যত আদিক্ষেতা। দেখি দেখি মনোকে দেখি, দেখেছো কাণ্ড, দেখেছো কাণ্ড, এরকম এরকম এরকম। হ্যাঁ, দাদাকে কোনোদিন যেন দেখিনি। গাড়ি যাচ্ছে, একদম কি গাড়ি যাচ্ছে, একদম কি জোর আওয়াজ গাড়িটার। হ্যাঁ
আজকে কি দেখছিস?
দেখছি না? হ্যাঁ, দাদাকে যেন দেখিনি, দাদাকে কোনোদিন দেখিনি।
লেজ নাড়ানো হচ্ছে। আজকে
হ্যাঁ,
আজকে কি সুন্দর রোদ্দুরে বসে আছে। কি গো, হ্যাঁ রোদ্দুরে বসে আছো? হ্যাঁ কি গো, ওই আজকে আজকে আহ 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 আজকে ও
আরও করো ওকে। হুম, রোদ্দুরে বসে আছে এখন, আরাম নিচ্ছে রোদ্দুরে বসে বসে।
বসো এখানে বসো।
বসো, শো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমিও ভাল লাগছে না শরীরটা আমারও, আমিও বসে আছি রোদ্দুরে একটুখানি, কি আরাম লাগছে। ও মা গো, কিরম? বসো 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 বসো। আর রোদ্দুর এখন আরাম নিচ্ছি আমরা, তাই তো? হ্যাঁ, কি ভালো লাগছে রোদ্দুরটা, দারুণ লাগছে না?